সেচের মিটারে বিদ্যুৎ নাই, তো আমরা আসলাম দেখতে যে কি অবস্থা। উপরে সব ঠিকঠাক আছে, বিদ্যুৎ আছে। এই বিদ্যুৎ আসে,
হ্যাঁ,
এই আসে তো, এই যে আসছে। অন করেন তো, এটা
অন করছি দি।
অন হয়েছে? অন হয় নাই।
ব্যাটারি চার্জ শেষ না মনে হয়, চার্জ শেষ তো ব্যাটারি।
ঠিক আছে, আসছে আন্দাজে।
হ্যাঁ আছে,
এই আছে, হ্যাঁ বিদ্যুৎ আছে, তার মানে মিটার পুড়ে গেছে।
বন্ধ হয়নি।
ব্যাটারি না একবার কিনলাম রেজন, তো লাগাইছেন?
হ্যাঁ, এই কয়দিন আগে খেয়েছি। হ্যাঁ,
মিটার তো মনে হয় পুড়ে গেছে। হ্যাঁ এই বিদ্যুৎ আছে, এই সাইডেও আছে, এই সাইডে আছে। নাড়া দিলাম, মনে হলো যে এখানে পুড়ে গেছে, ঠিক আছে।
হুম হুম
তো এই কারণে আবার বিদ্যুৎ আসলো, তো এই চালাইতে পারবেন না।
হুম
এখন খুলে দেখি কি অবস্থা।
দেখ,
হ্যাঁ তো কাটছে,
লাইন বন্ধ করার না।
লাইন তো বন্ধ করতে হবে না। এই পাশ ঠিক আছে, বুঝছেন? হ্যাঁ এই যে পাশে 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 সমস্যা। এই আগে এই নিউট্রালটা করলেন। হ্যাঁ ফেসটাও ধরে রাখতে হবে, বাইরে না যায়। দেন আমার কাছে দেন, আমার হাতে দেন, আমার হাতে দেন।
নিউট্রাল তো এর সাথে বোর্ড লাগলে ভ্যাট করে উঠবেন আপনারা।
হ্যাঁ এখন এটা ধরেন। হ্যাঁ ওইটা শক্ত শক্ত করে দিয়ে দেখেন যাতে না ছোটে। হ্যাঁ এখানে সমস্যা হয়ে গেছে, এই যে ইয়ে।
পুড়ে গেছে পুরো, এই লোজ হয় না।
না, কারণ সেচের মিটার না, আপনার চালানো যাবে না।
হ্যাঁ, পরে ভয়ঙ্কর অবস্থা হয়ে যাবে না। হ্যাঁ, নতুন শুরু হয় নাই, এর ভিতর দিয়ে অবস্থা।
না, 2 ফিট না রাখাই ভালো।
না না, আপনার ধরেন মোটরেও সমস্যা হয়ে যেতে পারে এরকম এটা রাখলে, বুঝলেন নি?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো রাখা যাবে না।
এই আরো 2 বছর আগে এরকম এই জোড়ায় সমস্যা দিল বাপ, হ্যাঁ সময় মোটরে সব কিছু ঘুরে গেল, মোটামুটি হুদ দেয়।
এই তো, এটাই তো।
নাই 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 করুন না, কি হয়েছে সমস্যা?
দেখি কি অবস্থাটা দিল মিটারটা একটু। এই যে এই পয়েন্টটাও পড়ছে, এই পয়েন্টটাও পড়ছে, ঠিক আছে। আমরা নিয়ে যাই, আপনি নেবেন কি জন্য আর আমরা।
এটি কালকে মনে একটা দেবে না, দেবেন আবার কবে?
হ্যাঁ আপনি কি আজকে যাবেন? হেড অফিস লাগবে কবে আপনার সংযোগ?
আর
এখন জরুরি।
জরুরি না?
হ্যাঁ,
হ্যাঁ, দুই একদিন।
তাহলে ই করেন, ওই বিলের কাগজ দেন আমাদের কাছে, পরে আমরা এটা ওই রিপোর্ট লিখে ট্যাকরাট জমা করব। ট্যাকরাট জমা করার পর আপনি কালকে একটা ফোন দিবেন আমাদের অফিসের নাম্বারে যে ভাই আমার মিটার জমা হয়েছে কিনা, আমি ট্যাকরাট যাবো কিনা, ঠিক আছে? তারপর উনি উনার কাছে শুই না, পরে আপনি ট্যাকরাট যান, ঠিক আছে? মিটারটা জমা হলে আপনার ট্যাকরাট যাইতে হবে।
উনি তো আজকেই যেতে চাইছে।
কারণ এখন তো মনে হয় দুই একটা আমার খরচ হবে,
না আপনার ওরকম।
মূল্য লাগতে পারে মিটারের, মিটারের মূল্য লাগতে পারে।
হ্যাঁ, সেচের মিটারের দাম লাগতে পারে।
হুম,
আচ্ছা, ওইখানে যে রিপোর্টের প্রেক্ষিতে আর কি দেখা যাবে যে আসলে দাম লাগে কিনা, কিন্তু আমার জানা মতে না লাগারই কথা।
কারণ সব সময় তো এক বাইল হয় না।
হ্যাঁ,
আর একবার আমার মিটার একটা পড়ছিল।
টাকা লাগছিল না,
হ্যাঁ হ্যাঁ,
মিটারের দাম লাগতে পারে।
নাও লাগতে পারে টাকা,
কারণ সব সময় সবই তো একরকম।
দেখা যাক কী হয়। নেন, এই করেন, রেখে দেন, ঠিক আছে।